লোবা অঞ্চলের আমুরি গ্রামে তৃণমূলের ব্যানার লাগানো অফিস থেকে দালাল মারফত জমি কেনাবেচার অভিযোগ তোলে লোবা কৃষি জমি রক্ষা কমিটি। তারই প্রতিবাদে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হন কৃষি জমি রক্ষা কমিটির সদস্যরা। লোবার ভূগর্ভে উন্নত মানের কয়লার সন্ধান মেলায় শিল্প গড়ার সিদ্ধান্ত নেয় সরকার। শিল্প গড়ার বরাত দেয়া হয় একটি বেসরকারি সংস্থাকে, কিন্তু জমি অধিগ্রহণ পর্বই কাটিয়ে উঠতে পারেনি ওই বেসরকারি সংস্থা। লোবা কৃষি জমি রক্ষা কমিটির অভিযোগ, এলাকার মানুষকে ধোঁয়াশায় রেখে শিল্প গড়তে চাইছে বরাত পাওয়া কোম্পানি। আমরি গ্রামে একটি অফিস নির্মাণ করে দালাল মারফত জমি কেনাবেচার কাজ করছে ওই সংস্থা, এমনটা অভিযোগ লোবা কৃষি জমি রক্ষা কমিটির। আর লোবা অঞ্চলে আমরি গ্রামে ওই অফিস ঘিরেই আপত্তি লোবা কৃষি জমি রক্ষা কমিটির। যদিও ওই অফিস বর্তমানে আমরি বুথ কমিটির কার্যালয়, তবে কৃষি জমি রক্ষা কমিটির দাবি, দলীয় ব্যানার লাগানো অফিসের ভেতর অবৈধভাবে জমি কেনাবেচার দালালি চলছে, সে কারণেই প্রতিবাদে পুলিশের দ্বারস্থ হন তারা।
এবং আমাদের একটা অভিযোগ ছিল রেশমির অফিসটা এখনও পর্যন্ত আমুড়িতে, আপনারা জানেন আমরা একবার অভিযোগ করেছিলাম, এখনও পর্যন্ত বন্ধ হয়নি। দীর্ঘদিন ধরে ওই গড়িমসি চলছে। তো আমাদের জেলা সভাপতি স্যার মানে অনুব্রত মণ্ডল সাহেব অফিসটা বন্ধ করার জন্য বলেছিল, বেআইনিভাবে অফিস করা যাবে না। কিন্তু দিন তিনেক আগে আমরা দেখেছি আমাদের এখানকার লোকাল নেতৃত্ব যেয়ে পরে রেশমির অফিসটা বন্ধ করেছে। এই বন্ধ করেছে মানে ওইখানে একটা পার্টি অফিসের ব্যানার টাঙিয়ে দিয়েছে এবং বলেছে যে এই আজ থেকে এটা আমাদের ইয়ে কি বলে party office, booth Amuri booth committee. তাহলে বুথ কমিটি যদি হয় তাহলে সোমবার দিন আবার অফিসে লোক এসছে এবং যথারীতি রেশমির অফিস চলছে। হ্যাঁ, এইটা তো আমরা যেহেতু দলের সঙ্গে যুক্ত, এটা একটা একটা বড় সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একটা প্রতারণার ইয়ে করছে এবং দলের দলকে কালিমা লিপ্ত করছে। আমরা চাইছি যে এটা ঊর্ধ্ব কর্তৃপক্ষ জানুক, মানে সবচেয়ে বড় আপনাদের মাধ্যমে, যে এইভাবে তো একটা জিনিস চলতে পারে না, এটা তো পার্টির বদনাম হবে। পুনরা পুরনো যেভাবে রেশমির অফিস চলছে এখনো সেইভাবে রেশমির অফিস চলছে।
আমরা আজকে dubrajpur থানায় এসেছি বড়বাবুকে আমাদের কিছু অভিযোগ জানানোর জন্যে। আমাদের ওখানে অঞ্চলের সামনে আমুড়ি গ্রামে যেভাবে নোংরা কাজ চলছে, সেই জন্যে আমরা আজ বড়বাবুকে জানাতে এসেছি। সামনে তৃণমূলের পতাকা উঠছে আর পিছনে রেশমি অফিস চলছে, এই তো চলছে ওখানে নোংরা কাজ। আমাদের কেষ্টদা বলে দিয়েছে যে রেশমি যে অফিস আছে অবৈধভাবে যে চালাচ্ছে, সে অফিস ওখানে মানে বন্ধ করতে হবে, এইভাবে বেআইনিভাবে অফিস করা যাবে না। বন্ধ করেছিল, দুদিন বন্ধও ছিল, তারপরে দেখছি আবার মাঝে মাঝে খুলছে। আমরা যখন আবার জানাইছি তখন আবার বন্ধ করছি। তারপরে একদিন হঠাৎ করে দেখলাম শনিবার সন্ধ্যায় আর কি, আমাদের ওখানে অঞ্চল সভাপতি পিনাকি চক্রবর্তী বা রফিউল যেয়ে দেখলাম ওখানে একটা পতাকা তুলে উদ্বোধন করলো যে আজ থেকে এটা পার্টি অফিস হলো, আর এখানে কোম্পানি কোনো কার্যক্রম চলবে না, এখানে অফিস বন্ধ আজ থেকে রেশমি। আবার কালকে সোমবার দেখলাম রেশমির লোকজন এসে আবার রেশমি অফিস চলছে। তার জন্য আজকে আমরা বাধ্য হলাম থানাতে আসতে, বড়বাবুকে আমরা আমাদের অভিযোগ জানালাম।
অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের dubrajpur ব্লক কনভেনার রফিউল খাঁ। তিনি জানান, ভিত্তিহীন অভিযোগ। যে অফিস নিয়ে অভিযোগ করা হচ্ছে সেটা আসলে বুথ কমিটির কার্যালয়। যারা অভিযোগ করছেন তারা ভালো করে খবর নিয়ে দেখুক কোম্পানির অফিস নাকি পার্টি অফিস।
আজকে আপনারা জানেন তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করে যাচ্ছেন, যেভাবে কাজ করছেন, মানুষের কাজ হচ্ছে। কিছু মানুষ ভালো কাজ ছাড়াও অকাজ বেশি করে। তা আমি মনে করি যে বা যারা অভিযোগ করছে তারা সেইটা ভালোভাবে আরও দেখুক। আমার তো মনে হয় তাদের সেই চোখ দিয়ে দেখে না, নাক কান দিয়ে দেখে। কারণ আজকের দিনে কার্যালয় যেগুলো হয়েছে আমাদের প্রত্যেকটা বুথে বুথে আমরা লোবা পঞ্চায়েতে একটা করে, গ্রামে প্রত্যেকটা বুথে একটা করে কার্যালয় করেছি। সেই কার্যালয়ে তৃণমূল কংগ্রেস শুধু নয়, ওখানে সাধারণ মানুষও যাওয়া আসা করেন, ওঠা বসা করেন, তারা করতেই পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কোনো মানুষ আমাদের কাছে আসতে পারেন, প্রত্যেকটা প্রকল্পের ভাগী হতে পারেন। সেটা আপনারা প্রমাণ জানেন যে লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড, সমস্ত প্রকল্প তারা পেয়েছেন। সেখানে কিন্তু কোনো দল দেখা যায়নি, মমতা বন্দ্যোপাধ্যায় সবারই জন্য আছেন। সেই জন্য আমাদের ওখানে কিন্তু কার্যালয় খোলা হয়েছে, সেই কার্যালয়ে সবাই আসতে পারেন। কিন্তু যে অফিসের কথা বলছেন, সেই অফিসের আমরা বলি এটা ভিত্তিহীন মানে কথাবার্তা, এইসব কথাবার্তা আমরা কোনো গুরুত্ব দিই না। যে বা যারা বলছে তাদেরকে আবার বলবো যে ভালো করে দেখতে বলুন বা দেখুক। এরকম কোনো আমরা যেটা জানি তৃণমূল কংগ্রেস এবং আমাদের যারা ওখানকার মানে কর্মীরা রয়েছেন সবাই ওখানে বসা উঠা করেন। অফিস বলে কোনো কিছু আছে আমার মনে হয় নেই, একদম ফালতু কথা, এরকম কোনো কিছু নেই। আমরা একটা কথা বলতে পারি যে ওখানে কার্যালয় খোলা হয়েছে, সেই কার্যালয়ের জন্য সবাইকে আমরা ডাকি, সবাই আসতে পারেন, সবাই বসতে পারেন। অফিসের কোনো কাজ ওখানে হয় না, এটা একদম ভিত্তিহীন মানে অভিযোগ। এই অভিযোগে আমরা কোনো গুরুত্ব দিতে চাইও না।